বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক মজাদার সবজি দিয়ে আজকে আমি নাসিগরিং তৈরি করব। নাসিগরিং তৈরি করতে যা যা উপকরণ লাগছে: শসা, গাজর, রসুন, আলু, ভাত, লেবু। এখানে সব রকম সবজি নিয়েছি, একটা ডিম নিয়েছি। এগুলো মিক্সড করে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। যতক্ষণ না ডিমটা একটু মাখা মাখা ভাবটা একটু ছাড়তেছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। সব রকম দেখেন নাচি সবজি লাগবে, আর না হলে খাইতে একদমই খারাপ লাগবে। এই যে দেখেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়ে আসছে। এখন আমি এর মধ্যে মজা লাগে এবং অনেক না এবং অনেক পুষ্টিকর দিলাম, অনেক মজাদার পছন্দ করে। বাহিরের দেশে তো এটা শুটকি মাছ মুরগি দিয়ে যেটাই হোক রান্না করলাম ডিম দিয়ে, অনেক মজার। এখানে এটা না দিলে নাসি গোরিংয়ের ফ্লেভার আসবে না। তো মজার কালার চলে আসছে, অনেক লোভনীয় একটা এরকম নাসি গোরিং যদি মজার একটা সব রকম প্রোটিনও যাবে, সব রকম ছড়াই দিলাম। এটা ভাতটার ফ্লেভার এবং খাইতে অনেক অনেক এটাতে নাসিও একবার এইরকম করে রান্না করে খেয়ে দেখ। ব্ল্যাক পেপারটা দিয়েছি, ব্ল্যাক পেপার না, দেখেন কতটা লোভনীয় লাগবে। আর কাঁচামরিচ অনেক লোভ হতে পারেন, আবার অনেকে এর সঙ্গে মুরগি বা মাংস দিয়েও চেটে তৃপ্তিদায়ক খাবার, অনেক মজার। এবং এর ভাত বা নাসি গোরিংও একটা খাবার কম বেশি সবাই পছন্দ। এরকম ভাত রান্না করা থাকলে এরকম খাবার অনেক মজাদার একটা খাবার। টিফিনেও এটা দেওয়া যায় এবং বাসায় সকালের খাবারে বা বিকালের খাবারে এরকম করলে সবাই চেটেপুটে খাবে।